তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 10-এর চ্যাপ্টার 4-এর অভিব‍্যাক্তি ও অভিযোজন এই চ্যাপ্টারের পার্ট 2 নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো মিলার ও উরের যে পরীক্ষা, যে পরীক্ষা থেকে আমরা জানতে পারি যে পৃথিবীতে হয়তো সেই সময় যখন জীবনের উৎপত্তি ঘটেছে সেটা কিভাবে ঘটেছে, সেটার একটা সংক্ষিপ্ত আমরা মানে সোর্স পাই আর কি। সেই পরীক্ষাটা করার আগে আমরা একটা জিনিস দেখে নেবো, সেটা হলো এই যে স্ট্যানলি মিলার আর হ্যারল্ড উরে, এই দুজন বিজ্ঞানী 1953 সালে একটা পরীক্ষা করেছিলেন এবং সেই পরীক্ষাটা 18 দিন ধরে কন্টিনিউয়াস চলেছিল এবং তারপরে দেখা গেছিল, তারপরে যে উৎপন্ন পদার্থগুলো নিয়ে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল, ক্রোম্যাটোগ্রাফি করা হয়েছিল, সেখান থেকে আমরা জানতে পেরেছিলাম যে প্রোটিন উৎপন্ন হচ্ছে এবং প্রোটিন যেহেতু উৎপন্ন হচ্ছে এবং সেখান থেকেই পরবর্তীতে প্রাণের উদ্ভব হয়েছে, সেই জিনিসটা বিজ্ঞানীরা কনফার্ম করেছিলেন। এই পরীক্ষাটা করার জন্য কি কি লেগেছিল আগে সেটা একটা বলি। সেটা হলো একটা ছোট ফ্লাস্ক লেগেছে, সেটাকে এরমভাবে কানেক্ট করা হয়েছে একটা বড় গোল ফ্লাস্কের সাহায্যে। সেটার সাথে যুক্ত করা হয়েছে হলো কন্ডেন্সার। হ্যাঁ, মানে কন্ডেন্সার মানে হলো এখানে এসে জিনিসগুলোকে ঠান্ডা করা হয়, এই জিনিসটা হলো কন্ডেন্সার। আর তারপর এই কন্ডেন্সার থেকে যে মানে পদার্থগুলো তৈরি হচ্ছে সেগুলো এরমভাবে এখানে স্যাম্পেল হিসাবে কালেক্ট করেছিলেন। আবার বাকিটা চলে গেছে হলো এইখানে এই ছোট ফ্লাস্কের ভিতরে। এই ছোট ফ্লাস্কের ভিতরে কিন্তু কন্টিনিউয়াস জল ফুটছিল এবং সেই জল ফুটে এখান থেকে বাষ্প তৈরি করা হচ্ছিল। সেই বাষ্পগুলো এই যে কানেকশানের মাধ্যমে এই বড় যে ফ্লাস্কটায়, গোলতল ফ্লাস্কটায় যাচ্ছিল। আচ্ছা, এখানে বলে রাখি এইটাকে মিলার ও উরের পরীক্ষা বলা হয়। এটা খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, অনেক সময় আসে, বিশেষ করে যখন তোমাদের যেগুলো একটু পরের দিকে যে প্রশ্নগুলো আসে, যেগুলো ছবি আঁকার সাথে রিলেটেড, এইখান থেকে কিন্তু প্রশ্ন আসে, খুব ভালো করে বুঝে নাও। এবার ডিটেলস কথা বলি। সেটা হলো অনেক সময় স্টুডেন্টরা এটা আমায় জিজ্ঞাসা করে যে কেন এখানে এরম জলকে ফুটানো হচ্ছে। সেটা হলো যখন পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছিল তখন পৃথিবী উত্তপ্ত ছিল, সম্পূর্ণরূপে ঠান্ডা হয়নি। তার মানে পৃথিবীর যে পৃষ্ঠ, পৃথিবীর পৃষ্ঠ সেগুলো গরম ছিল, তার উপরে যে জল ছিল সেই জলগুলো অ্যাকচুয়ালি সেই যে পৃথিবীর তাপ সেটা নিয়ে ফুটছিল, তার ফলে বাতাসে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প ছিল। সেই জিনিসটাই এখানে মিমিক করা হয়েছে। এই জায়গাটায় প্রচুর পরিমাণ জলীয় বাষ্প তৈরি করা হয়েছে, যেগুলো এই যে কানেক্টরের মধ্যে দিয়ে এই যে বড় গোলতল ফ্লাস্কটাতে আসছিল। তার সাথে এই ফ্লাস্কটার মধ্যে মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন, মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন 2:2:1 অনুপাতে নেওয়া হয়েছিল। মিথেন গ্যাস দুই ভাগ, অ্যামোনিয়া গ্যাসও 2 ভাগ আর হাইড্রোজেন গ্যাস 1 ভাগ, এইভাবে নেওয়া হয়েছিল। এবার এই জিনিসটা কেন নেওয়া হয়েছিল? কারণ তখন যখন এই পৃথিবীতে যে প্রাণের সৃষ্টি হয়েছিল তখন এই যে পৃথিবীর পরিবেশটা বিজারকধর্মী ছিল, তার ফলে সেই সময় মুক্ত অক্সিজেন ছিল না পরিবেশে, এই জাতীয় গ্যাসগুলোই বাতাসে মুক্ত অবস্থায় ঘুরে বেড়াতো। মানে মিথেন গ্যাস ঘুরে বেড়াচ্ছে, তার সাথে ধরো তোমার অ্যামোনিয়া রয়েছে, হাইড্রোজেন রয়েছে, এইগুলো। তাহলে এই যে পৃথিবী পৃষ্ঠ থেকে জলীয় বাষ্প উঠছে, তার সাথে এই গ্যাসগুলো বাতাসে রয়েছে, এই জিনিসটাকে এই পরীক্ষার মাধ্যমে মিমিক করা হয়েছে। মানে এখান থেকে জলীয় বাষ্পটা এখানে আসছে আর এই জায়গায় এই গ্যাসগুলোকে এই অনুপাতে রাখা হয়েছে। এই জায়গায় বলে দিই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, সেটা হলো এইগুলো কোনটা কত অনুপাতে নেওয়া হয়েছে, এই জিনিসটা দিয়ে কিন্তু পরীক্ষায় আসে। অবশ্যই এই জিনিসটা পড়ে রাখবে এবং যখন তোমরা এই ছবিটা আঁকবে এবং বোঝাবে এই জায়গাটা অবশ্যই এই অনুপাতটা কিন্তু মেনশন করতে হবে। ওকে, এবার কি করা হয়েছিল, এই যে গোল যে ফ্লাস্কটা, এই ফ্লাস্কের ভিতরে দুটো টাংস্টেন তার রাখা হয়েছিল। এই টাংস্টেন তারগুলোর ভিতর দিয়ে কেন রাখা হয়েছিল? টাংস্টেন তারগুলোর ভিতর দিয়ে এর ভিতরে বিদ্যুৎ স্ফুলিঙ্গ ঘটানো সম্ভব 60,000 ভোল্টের। এই জিনিসটা কেন? কারণ মনে করা হয় যে যখন পৃথিবীতে প্রাণীর সৃষ্টি হয়েছিল সেই সময় তো পৃথিবীতে প্রচুর বৃষ্টিপাত হচ্ছিল। যে বৃষ্টিপাতের সময় ধরো কখনো মানে বিদ্যুৎ চমকেছে, মানে বিদ্যুৎ স্ফুলিঙ্গ হয়েছে, এবং সেই বিদ্যুৎ স্ফুলিঙ্গের সাহায্যেই এই জিনিসটা পৃথিবীর যে ধরো মানে জলের ভিতরে, সমুদ্রের যে গরম জলের ভিতরে এই যে জিনিসগুলো ছিল, গ্যাসগুলো, এগুলো সমস্ত মিলে গিয়ে প্রোটিন তৈরি হয়েছে। সেই কারণে সেই জিনিসটাকেই বোঝাবার জন্য বা সেই জিনিসটাকে পরীক্ষা করার জন্য কি করা হয়, এই গোলতল ফ্লাস্কের ভিতরে দুটো টাংস্টেন তার এরকমভাবে ঢুকিয়ে রাখা হয়েছিল এবং সেই টাংস্টেন তারের ভিতর দিয়ে 60,000 ভোল্টের বিদ্যুৎকে পাঠানো হয়েছিল। সেই সময় দেখা যায় যে এই জায়গায় তড়িৎ স্ফুলিঙ্গ হচ্ছে এবং তারপর যে উৎপন্ন পদার্থ, এখানে যা বিক্রিয়া হয় এবং যা উৎপন্ন হয় সেই জিনিসটাকে এরমভাবে কন্ডেন্সারের মধ্যে নিয়ে আসা হচ্ছিল। কন্ডেন্সারের মাধ্যমে কি এর ভিতর দিয়ে ধরো ঠান্ডা জল প্রবেশ করানো হয়, এখান দিয়ে গরম জলকে বের করা দেওয়া হয়। তার মানে এই জিনিসটা, গোটা জিনিসটা ঠান্ডা থাকে, এখানে গরম জল, ঠান্ডা জল ঢুকছে, গরম জল বার হচ্ছে, মানে এই জিনিসটা ঠান্ডা। তার মানে এর ভিতরে যে উৎপন্ন পদার্থগুলো এসছে এই জায়গায় যদি গ্যাস হিসাবে থাকে বা সেটা ধরো গ্যাসীয় অবস্থায় থাকে, তাহলে সেটা তরল অবস্থায় এলো এবং তারপর এই জিনিসটা ঠান্ডা হওয়ার মাধ্যমে এই যে পাইপের সাহায্যে এখানে এই অবস্থায় এলো। এখানে একটা স্টপ কক দেওয়া আছে এবং এখানে একটা কনিক্যাল ফ্লাস্কের ভিতরে এই জিনিসটাকে স্টোর করা হচ্ছে। এবার যতটুকু স্যাম্পেল দরকার ততটুকু কালেক্ট করা হচ্ছে, তারপর স্টপ ককটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে, এই জিনিসটা আবার এইখানে চলে আসছে। এইভাবে প্রত্যেক দিনের স্যাম্পেল কালেক্ট করা হয় বা প্রত্যেক দিনে মানে বিভিন্ন সময় বহুবার এখান থেকে স্যাম্পল কালেক্ট করা হয়, বাকি সময়টা স্টপকক বন্ধ থাকে। তার মানে এখান থেকে যে উৎপন্ন পদার্থগুলো আবার এইখানে চলে যাচ্ছে, তাপ পাচ্ছে, সেখান থেকে বাষ্প হচ্ছে, নিয়ে আবার এটার মাধ্যমে এইখানে এসে বিক্রিয়া করছে। এইভাবে এই পরীক্ষাটা টানা 18 দিন ধরে চলতে থাকে, বুঝতে পেরেছো? তারপর কি হয়, 18 দিনের পর এই যে স্যাম্পলগুলো কালেক্ট করেছিল এখানে, সেটাকে ক্রোম্যাটোগ্রাফি করা হয়। ক্রোম্যাটোগ্রাফি কি সহজ কথায় বলে দিই, এটা হলো এমন একটা পরীক্ষা যেটার মাধ্যমে বিভিন্ন জিনের টেস্ট করা হয়, এইটার মাধ্যমে বিভিন্ন প্রোটিনের টেস্ট করা হয়। এই জিনিসটার মাধ্যমে ক্রোম্যাটোগ্রাফি চালানোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে কি কি প্রোটিন এখানে তৈরি হয়েছে, কি কি অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়েছে। সেক্ষেত্রে দেখা যায় যে glycine, alanine, glycolic acid, lactic acid, succinic acid, acetic acid, formic acid, এই সমস্ত অ্যাসিডগুলো এক্ষেত্রে তৈরি হয়েছে এবং পরবর্তীতে এখান থেকেই তোমার প্রোটিন তৈরি হয়েছে। তার সাথে সাথে এখান থেকে অ্যাডেনিনও পাওয়া যায়। অ্যাডেনিন কি? নিউক্লিক অ্যাসিডের একটা অংশ, আমরা নিশ্চয়ই জানি। অ্যাডেনিন, গুয়ানিন, থাইমিন, সাইটোসিন এই জিনিসগুলো, তার মানে অ্যাডেনিনও পাওয়া যায়। তার মানে এইভাবে পরীক্ষায় যখন হতে থাকে সেক্ষেত্রে আমরা এখান থেকে প্রোটিনও পাচ্ছি, মানে অ্যামাইনো অ্যাসিডও পাচ্ছি, তার সাথে সাথে নিউক্লিক অ্যাসিডও পাচ্ছি। আগের পর্বে যখন আলোচনা করেছি আমি অলরেডি বলেছিলাম যে ধরো যেটাই ধরো না কেন, যেটাকে মানে প্রোটোবায়ন্ট হিসাবে ধরা হচ্ছে, তোমার ধরো কোয়াসার্ভেট বা মাইক্রোস্ফিয়ার যেটাই হোক না কেন, সেগুলোর ভিতরে প্রোটিন আছে আর কি আছে, নিউক্লিক অ্যাসিড আছে। তাহলে এই প্রোটিন আর নিউক্লিক অ্যাসিড এই দুটো মিলেই একটা জীবের মানে জীবের যে প্রথম জীব হিসাবে ধরা হচ্ছে, প্রোটোবায়ন্ট হিসাবে ধরা হচ্ছে। তার ফলেই ধরে নেওয়া যায় যে সেই সময়, যে এত বছর আগে যে সময় পৃথিবীতে প্রথম প্রাণের সঞ্চার হয়েছিল, হয়তো এই জিনিসটা অনেকটা এইভাবে কাজ করেছিল, ঠিক আছে। এই পরীক্ষাটা ল্যাবরেটরিতে 18 দিন ধরে চলেছিল, কিন্তু যেহেতু পৃথিবী পৃষ্ঠে এই মানে ঘটনাগুলো বছরের পর বছর ধরে চলতে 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 তারপরে সেখান থেকে এসে এটা তৈরি হয়েছে। আচ্ছা, প্রথম দিকে কিন্তু যখন এগুলো তো হতে থাকছে তখন কিন্তু অ্যাসিড তৈরি হতে থাকবে। তার পরবর্তীতে যদি এখান থেকে ইউরিয়া তৈরি হয়, সেই ইউরিয়া এখানে গিয়ে বিক্রিয়া করে সেখান থেকে অ্যাডেনিন তৈরি হচ্ছে। তাহলে আগে যখন আমি আগের পর্বে পড়িয়েছিলাম, সেক্ষেত্রে আমি বলেছিলাম যে যখন নিউক্লিক অ্যাসিড তৈরি হয়, নিউক্লিক অ্যাসিড তৈরিতে ইউরিয়ার একটা ভূমিকা আছে, ইউরিয়া গিয়ে যুক্ত হচ্ছে, সেখান থেকে নিউক্লিক অ্যাসিড তৈরি হচ্ছে। সেম জিনিসটা এখানেও দেখা যাচ্ছে, ঠিক আছে। এই মিলার ও উরের পরীক্ষা খুব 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 গুরুত্বপূর্ণ, এই জিনিসটা থেকে পরীক্ষায় আসে, খুব ভালো করে বুঝে পড়বে কোন জিনিসটা কেন করা হয়। মানে এই জায়গাটায় ধরো এই যে কন্টিনিউয়াস জল ফুটছে এবং এখান থেকে বাষ্প তৈরি হচ্ছে, কেন হচ্ছে? কারণ তখন পৃথিবী উত্তপ্ত ছিল, সমুদ্রপৃষ্ঠ মানে যে ভূপৃষ্ঠের উপর যে জায়গায় জায়গায় যেখানে জল ছিল, যেগুলোকে সমুদ্র হিসাবে ধরে নেওয়া হচ্ছে, সেই সমস্ত সমুদ্রের জল কন্টিনিউয়াস ফুটতো এবং সেখান থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প তৈরি হতো, সেই জন্য। আর এখানে বাতাসে সেই সময় যা যা গ্যাস ছিল সেগুলোকে ধরে নিয়ে পরীক্ষাটা করা হচ্ছে এবং দেখা গেছে এই জলীয় বাষ্প এবং এখানে এই যে গ্যাসগুলো তার সাথে তড়িৎ স্ফুলিঙ্গ, এগুলোর বিক্রিয়ার ফলে এই যে অ্যামাইনো অ্যাসিডগুলো, এবং এই যে অ্যাসিডগুলো তৈরি হচ্ছে এবং এখান থেকেই পরবর্তীতে নিউক্লিক অ্যাসিড তৈরি হচ্ছে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো করেই পরীক্ষাটা পড়ে রাখবে। আর যদি এই পরীক্ষা থেকে কোনো প্রশ্ন আসে আমি প্রেফার করবো অবশ্যই তোমরা ছবি এঁকে বুঝিয়ে দিও, যদি 2 নাম্বার বা তার বেশি থাকে সেক্ষেত্রে। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। সাথে সাথে ফেসবুক পেজেরও লিঙ্ক দিয়ে দিচ্ছি, যদি তোমরা চাও ফলো করে নিতে পারো। Thank you.